নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যে জঙ্গি যোগ, এখনো পর্যন্ত মুর্শিদাবাদ থেকে দুজনকে গ্রেপ্তার হয়েছে। এরা সকালেই আনসারুল বাংলা টিমের সদস্য। আনসারুল বাংলা হচ্ছে, আমরা জানি, আল কায়দার উপমহাদেশীয় শাখা। অসম পুলিশের একটি বিশেষ টিম পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরালা মিলিয়ে ৮ জন জঙ্গিকে গ্রেপ্তার করেছে। এই অপারেশনের নাম দেওয়া হয়েছিল অপারেশন প্রঘাত। সেখানে ৮ জন জঙ্গি গ্রেপ্তার হয়েছে। সেখানে পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার হয়েছে ২ জন জঙ্গি। যেটা জানা গেছে যে এরা পশ্চিমবঙ্গে স্লিপার সেল যেমন তৈরি করছিল, তেমনি এখানে দাঁড়িয়ে তাদের সাংগঠনিক কাজও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং তাদের টার্গেট ছিল চিকেন নেক। এই শিলিগুড়ি করিডোর, এই চিকেন নেকের সঙ্গে আমরা জানি পুরো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সম্পূর্ণভাবে যুক্ত। ফলে চিকেন নেকে যদি নিরাপত্তা বিঘ্নিত করা যায়, তাহলেও কিন্তু উত্তর পূর্বাঞ্চলে অস্থিরতা সৃষ্টি করা যাবে। এখনো পর্যন্ত দুজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু জানা যায়নি ঠিক কতজন আর স্লিপার সেলে তারা যুক্ত হয়েছে, কতজনকে তারা এই আদর্শে উদ্বুদ্ধ করতে পেরেছেন। এটা সত্যি কথা কিন্তু আমাদের কাছে অত্যন্ত আতঙ্কের। আজকে পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতবাসীর কাছেও পশ্চিমবঙ্গকে অন্যতম করিডর হিসাবে ব্যবহার করা হচ্ছে সেখানে দাঁড়িয়ে। তো আজ আমরা এইসব বিষয় নিয়েই কথা বলবো আজকে রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি দিলীপ মিত্রের সঙ্গে, এবং তিনি দীর্ঘ সময় কাজ করেছেন হচ্ছে এডিজি বর্ডার হিসাবে। ফলে আজকে আমরা তার কাছে জানার চেষ্টা করব যে ঠিক প্ল্যান কি, কি বা হতে পারে, সেটা নিয়ে আজকে আমরা তার সঙ্গে কথা বলবো। দিলীপ দা, আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা বলা হচ্ছে যে আক্রমণটা তাদের টার্গেট হচ্ছে চিকেন নেক। আপনি কি কি অ্যাপ্রিহেনশন করছেন যে আগামী দিনে কি কি হতে পারে দিলীপ দা, কোন দিকে যেতে পারে পরিস্থিতি?
এটা তো যাকে বলে মিলিয়ন ডলার কোয়েশ্চেন।
হুম
কিন্তু চিকেন নেকটা চিরকালই খুব স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট ইন্ডিয়ার পক্ষে।
হুম
কি প্রোটেক্টিভ মেজার্স ইন্ডিয়ান আর্মি নিয়েছে আমি তো জানি না, বলতে পারবো না। কিন্তু চিকেন নেক অ্যাটাক করতে গেলে প্রচুর ফোর্স লাগে, যেই অ্যাটাক করুক না কেন, whether it is China, Bangladesh. সুতরাং সেখানে অত সহজ হবে না। দাঁড়িয়ে বলা 70 ঘন্টার মধ্যে কলকাতা দখল করবো বলাটা যত সহজ, চিকেন নেক ব্রেক করাটা তত সহজ নয়। কিন্তু এই যে দেখুন, খুব খুব ফারফেচড ভিউ হচ্ছে যে বাংলাদেশ এদিকে একটা ফ্রন্ট ওপেন করবে, চায়না ওদিকে একটা ফ্রন্ট ওপেন করবে, পাকিস্তান ওয়েস্টার্ন ফ্রন্টে একটা ফ্রন্ট।
হ্যাঁ।
কিন্তু সেটা হচ্ছে রেলম অফ প্রবাবিলিটি, হতে পারে,
হুম।
হবেই বলছি না, হবে না সেটা বলা যাচ্ছে না, ডিপেন্ডিং অন জিওপলিটিক্যাল রিয়েলিটিস।
হ্যাঁ।
কিন্তু এই মুহূর্তে যেরকম দেখাচ্ছে ওই কলকাতা দখল করবো আর এগুলো হাইপোথেটিক্যাল, এগুলো জাস্ট বলার জন্য বলা।
না, সেটা ধরুন এই দখল করার তো একটা হুমকি, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি তাদের যে জঙ্গি নেতা সেটা জসিমউদ্দিন রহমানি, তাকে ছেড়ে দিয়েছে, এবং এই যে আনসারুল বাংলার যে হেড জসিমউদ্দিন, সেই তো পুরোটা প্ল্যান করছে এখানে অলরেডি। ধরুন কতজন স্লিপার সেলে নিযুক্ত হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি, তারা অস্ত্র নিয়ে আসার পরিকল্পনা করছে, ধর্মীয় নেতাদের মারার পরিকল্পনা করছে। ফলে বোঝা যাচ্ছে তো প্ল্যানটা অনেক বড়, তাই না?
না, প্ল্যানটা অনেক বড়, সে তো আমি বহুদিন আগে ইন রাইটিং জানিয়েছি স্টেট গভর্নমেন্টকে। স্টেট গভর্নমেন্ট কি করছে, বুদ্ধদেব ভট্টাচার্য গভর্নমেন্ট কি করছে আমি জানি না, কিন্তু আমি জানিয়েছি, আমি নিজে হাতে রিপোর্ট লিখে নিজে সই করে পাঠিয়েছি।
হ্যাঁ। হুম।
এই যে ইস্টার্ন বর্ডার যেটা বাংলাদেশের সঙ্গে, টেকনাফ নদী পার্টিকুলারলি টেকনাফ পোর্ট, এটা কিন্তু চিরকালই has been a weak point.
হ্যাঁ।
কেন ওখান দিয়ে ইনফিল্ট্রেটেড, এই ধরুন একটা ধরলো মুর্শিদাবাদে, একটা ধরলো হরিহরপাড়ায়, টিপ অফ the আইসবার্গও নয়। It is not even the tip of the iceberg, it is very wide spread.
hmm.
কেননা দেখুন, আমি একটু একটু হিস্টোরিক্যালি ফেরত যাব। ধরুন হিটলার এবং ওরা নাৎসি পার্টি, ওরা কিন্তু একটা জিনিস এমফাসাইজ করতো, সেটা হচ্ছে লেবেনসরাউম, লিভিং স্পেস।
হ্যাঁ।
সেরকম Bangladesh is over populated, under fed, And is a problem, continuous problem state. এবং ওদের যে এত বেশি পপুলেশন, যে Bangladesh is literally cracking at the seams, মানে কোন রকম
না, আপনি দিলীপ, আপনি যেটা বললেন সেটা হচ্ছে টিপ অফ the iceberg.
ঢিলেমি নেই।
কেন বলছেন? তার মানে আপনি কি মনে করছেন যে জাল অনেক ছড়িয়ে গেছে?
আমি টিপ অফ the iceberg এই কারণে বলছি যে বাংলাদেশ থেকে যারা আসে এখানে দুটো ক্যাটাগরি হয়। এক হচ্ছে যারা রেগুলার টুরিস্ট বা মেডিকেল কারণে আসে, ভিসা নিয়ে আসে, ভিসা এক্সপায়ার করে গেলে তারা ফিরে চলে যায়।
হ্যাঁ,
আর একটা গ্রুপ আছে যারা আসে বিনা ভিসা, বিনা ডকুমেন্টসে, এসে এখানে থেকে যায়,
হ্যাঁ, সীমান্ত দিয়ে। হ্যাঁ, পারলি, হ্যাঁ।
হ্যাঁ, তারা এখানে থেকে যায়। কারণ বর্ডারটা ক্রস করলে, বর্ডারটা আমাদের যা অবস্থা eastern border, the concentration has been on the western border of policy deciders.
হ্যাঁ,
এখানে ইস্টার্ন বর্ডার তো খোলা মাঠ, ও চ্যাংড়া বাঁধা, চ্যাংড়া বাঁধা তো খোলা মাঠ, তার মধ্যেখান দিয়ে বাংলাদেশের ট্রেন ট্র্যাক। তো এইরকম অন্য জায়গায়ও বার্বড ফেন্সিং আছে বটে, কিন্তু it is not foolproof, it is not at all full.
Hmm.
Infiltrating into India from Bangladesh is child. যতটা হাইপ করে বলে ততটা নয়। সুতরাং এই একটা অ্যাঙ্গেল আছে।
না, যেটা আমরা, আপনি তো দিলীপ দা, যে সময় খালেদা জিয়া ছিল তখন আমরা দেখেছিলাম যে বাংলাদেশের মাটি জঙ্গিদের ঘাঁটি হয়ে গিয়েছিল।
দ্বিতীয়ত,
এখনো কিন্তু আবার সেদিকেই যাচ্ছে। বাংলাদেশ থেকে ক্রমাগত উস্কানিমূলক কথা বলা হচ্ছে, তাদের ধর্মীয় নেতারা বলছেন যে চিকেন নেককে আমরা আলাদা করে দেব। এবার মোহাম্মদ ইউনূস বলছেন যে যদি আমাদের উপর আঘাত করা হয় আমরা চুপ করে থাকবো না, ডিস্টার্ব হয়ে যাবে সবাই। তো বাংলাদেশ বোঝাই যাচ্ছে যে একটা আর কি ইউনূস গভর্নমেন্ট একটা এজেন্ডা বা কর্মসূচি নিয়ে আছে। সেখানে আমাদের কাছে এটা আপনার কি মনে হচ্ছে কতটা আতঙ্কের যে আগামী দিন কি, এই যে আমি প্রথমেই যেটা বললাম যে আপনি তো জানেন যে এই অপারেশনগুলো কিভাবে চলে, এরা কিভাবে এই মডিউলগুলো কাজ করে, সেটার আমি জানতে চাইছি।
দেখুন, ওরা ওদের সিস্টেমটা খুব সিম্পল। প্রথমে একটা লোক ঢুকলো,
হুম।
সে কোনো একটা জায়গাতে ঘাঁটি করলো, তার পেছন পেছন আরো দুটো এলো, তাদের পেছন পেছন আরো চারটে এলো, আটটা এলো, 10টা এলো, till they form a solid base and then spread. ধরুন আজকে হাওড়াতে একটা বেস হলো, কালকে শিয়ালদা একটা হবে, তারপরের দিন চন্দননগরে হবে, তারপরের দিন ব্যান্ডেলে হবে।
হুম।
তো এবং ওরা ওদের প্ল্যান is যে ওই লিভিং স্পেস লেভেল স্ট্রং, একটা যেটা আমি বললাম, বাংলাদেশ লিটারালি স্প্লিটিং সিডস।
হুম।
এবং ইন্ডিয়াকে ডিস্টার্ব করা গ্র্যান্ড অ্যালায়েন্স যদি একটা হয়, যেটা ইনফ্যাক্ট হয়তো অলরেডি এক্সিস্ট করছে, বাংলাদেশ, চায়না অ্যান্ড পাকিস্তান,
হুম।
এটা যদি হয়, we have to guard against it. আমরা যদি খুব মানে কমপ্লেসেন্ট হয়ে যাই, বাংলাদেশ আমাদের বন্ধু, বাংলাদেশ আমাদের বন্ধু নয়। This we have to understand that Bangladesh is as much hostile to us as Pakistan.
হুম।
পাকিস্তানের সঙ্গে আমরা তিনটে যুদ্ধ লড়েছি, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ হয়নি, কিন্তু Bangladesh is still an insidious force. যারা
না, এই যে দিলীপ দা, যে এই যে ধরুন স্লিপার সেল, এখনো পর্যন্ত জানা যায়নি কতজন নিয়োগ করা হয়েছে, এবং সেই স্লিপার সেলে তো ধরুন একজন যাদের নিয়োগ করা হয়, একজনের সঙ্গে একজন জানেও না, একটা মাথা থাকে, তাই তো সে তার মধ্যে সে সবাইকে নিয়োগ করে, একজন কি জানে এই অপারেশনটা কিভাবে চলে?
অপারেশনটা চলে ধরুন প্রথম একজন এলো, ঠিক আছে,
হ্যাঁ।
তার কাছে আরো দুজন, তাদের পাঠিয়ে দেওয়া হলো কানপুরে, দিল্লিতে,
হ্যাঁ।
তারপর আরো দুজন এলো, আরো চারজন এলো, এইরকম ভাবে জিনিসটা স্প্রেড করে।
হুম।
এবং এদের সব সব জায়গায় বেস আছে। ধরুন আমার কলকাতায় বেস হচ্ছে এক্স, এক্স এর সঙ্গে যোগাযোগ করে X will find the accommodation, কোথায় থাকবে, সেফ জায়গায় কোথায় থাকবে, কার বাড়িতে থাকবে, যেখানে ধরা পড়বে না বা বিট্রেয়াল হবে না, সেটা করবে। এবং তারপরে ওদের নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। মানে আমার সময় বহু এরকম ধরা পড়েছে। এই যে
আচ্ছা, আপনার সময়ও কি আনসারুল বাংলা সক্রিয় ছিল পশ্চিমবঙ্গে? আপনি যখন ছিলেন এডিজি বর্ডার হিসেবে, তখন কি এই আনসারুল বাংলা এরা সক্রিয় ছিল?
দেখুন, সক্রিয় তো এরা অল অ্যালং আছে। মুজিবের টাইম থেকে যে এরা পাকিস্তানিরা যখন উইথড্র করলো বাংলাদেশ থেকে, তখন থেকে ওদের যে রেসিডুয়াল সেলগুলো সেগুলো তখনও ছিল, এখনো আছে। তখন এতটা ওপেনলি দেখানো যেত না, কিন্তু এখন ওপেনলি দেখা যাচ্ছে।
হুম। হুম। ফলে হ্যাঁ, বলুন, বলুন দিলীপ দা।
বাংলাদেশে এটা let's not be hiding facts. Bangladesh has a very poor intelligence system and a very poor policing system.
hmm হুম।
না করে ডেভেলপ করে। তো সে আর বাংলাদেশে একটা লোককে হারিয়ে যাওয়া ভেরি ভেরি সিম্পল। টিমিং ক্রাউড, তার মধ্যে একটা লোক হারিয়ে যাওয়া কোনো ব্যাপার না।
তা আপনি দিলীপ শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার বুঝতে পারছি শরীরটা অবস্থাও ভালো নয়, ফলে আপনি যে এর মধ্যে আমাদের ইন্টারভিউ দিয়েছেন দিলীপ দা, আপনি জনসাধারণকে জানাচ্ছেন আপনার এতদিনের অভিজ্ঞতা, সেটা ধরুন এই যে আপনার কি মনে হয় বাংলাদেশের এখন যা শক্তি, বা বাংলাদেশ এখন ভারতের বিরুদ্ধে এতটা কি করতে চাইবে না, সেটা হতে পারে একটা মৌলবাদীরা দখল নিয়ে নিয়েছে, আপনার কি মনে হয় বাংলাদেশে আঘাতের জায়গায় যাবে? কারণ তাহলে তো প্রত্যাঘাতের ভয়ও আছে, বাংলাদেশ কি সেটা যাবে বলে মনে হয় আপনার, যেটা একবার পাকিস্তান আঘাত করে প্রত্যাঘাতে পড়েছিল?
না, দেখুন, বাংলাদেশ ডাইরেক্ট ওপেন কনফ্রন্টেশন যাবে বলে আমার মনে হয়।
হুম
আমার because they will come up against a vastly superior military force.
হুম।
কিন্তু যেটা হতে পারে, that is making India bleed from a thousand cuts.
হ্যাঁ
ওই আপনার Maoist philosophy, make India bleed from thousand cuts. এই এখানে দুটো লোক ঢুকিয়ে দিল, ওখানে দুটো লোক ঢুকিয়ে দিল, সেখানে দুটো লোক ঢুকিয়ে দিল।
হ্যাঁ
একটা ধরুন এই যে কিছুদিন আগে ট্রেনে যে অ্যাক্সিডেন্ট গুলো হয়, সেগুলো তো সেগুলো আমার মতে মনে হয় দুটো প্ল্যান, র্যান্ডম তো হয়নি।
হ্যাঁ।
তো যারা প্ল্যানিং করে,
এইটা দিলীপ দা, এইটা ধরুন এই জঙ্গিদের, এরা তো প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছি নানা ভাবে যেভাবে অপারেশন চালাচ্ছে, পুলিশ কতটা এখন সক্ষম, পুলিশ কি ইকুইপড এদের আর কি এই কর্মকাণ্ড রোখার জন্য? আপনার কি মনে হয় যে পরিস্থিতি এখন যে জায়গায় যাচ্ছে?
very frankly speaking, no, we are not prepared. Very frankly.
কেন কেন বলছেন আপনি যেটা বলছেন কেন?
এই কারণে বলছি যে ইন্টেলিজেন্সের 12টা বেজে গেছে। যেদিন থেকে শ্যামল দত্ত ওখান থেকে গেলেন IB ডিজি হয়ে, IB ছেড়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডিজি হয়ে, ওনার তখন সেই সময়ও ছিল না, আর সেই রিসোর্সেসও ছিল না।
হুম। হ্যাঁ।
IB যেটা সময় লোকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করতো, ব্রিটিশ MI5 এর সাথে তুলনা করতো, IB র একদম 12টা বেজে গেছে, কোনো খবর নেই। আমি বলছি, saying on record, I was in IB for almost 10 years, I know. শ্যামল দত্তের সময় ওয়েস্ট বেঙ্গলে কোথায় একটা গাছের পাতা ধরছে সে খবর পর্যন্ত IB আসে, আর সে কোনো খবর আসে।
শ্যামল দত্ত চলে গেল।
কিন্তু এখন তো STF করা হয়েছে, কলকাতা পুলিশ তো, এটা তো STF পর্যন্ত করা হয়েছে।
দেখুন, কলকাতা পুলিশ কম্প্যাক্ট অর্গানাইজেশন, ছোট অর্গানাইজেশন, হ্যাঁ, ওদের জোন অফ অপারেশন খুব লিমিটেড। কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের IB হিউজ অর্গানাইজেশন, অর্গানাইজেশন সাইজটা বিরাট, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, তো
তাহলে আপনি কি যেটা বলছেন IB খবর পাচ্ছে না, এখন খবর রাখছে না, আসছে না
IB নেটওয়ার্ক শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
নেটওয়ার্ক।
IB has been finished by Shyamal Dutta successors.
তাহলে আপনি যেটা বলছেন দিলীপ দা, আপনাকে আর আমি বেশিক্ষণ আটকে রাখবো না দিলীপ দা, সেটা হচ্ছে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনি যেটা বললেন যে IB নেটওয়ার্ক শেষ হয়ে গেছে, ফলে আমাদের যে আতঙ্ক সেটা আরো বেশি তাড়া করে বেড়াবে। আমরা এখনো পর্যন্ত জানি না যে কতজন স্লিপার সেলের সদস্যকে তারা রিক্রুট করেছেন মুর্শিদাবাদ,
আমি তো বলছি, অন রেকর্ড বলছি যে IB network, intelligence network has been destroyed by those who succeeded Shyamal.
এটাই বললাম। ফলে আগামী দিন জানি না যে পশ্চিমবঙ্গের আর কোথা থেকে আবার কোনো জঙ্গি গ্রেপ্তার হবে, কারণ দিলীপদার কথা অনুযায়ী যদি নেটওয়ার্কই না থাকে, IB নেটওয়ার্ক যদি সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়, তাহলে যে কোনো কোণা থেকে যে কোনো সময় আর কি আমাদের ঘরের, বলুন।
Completely destroyed. Destroyed. শ্যামল দত্তর পরে যারা IB হেড করেছে 12টা বাজিয়ে দিয়ে গেছে, অন রেকর্ড, 12টা বাজিয়ে দিয়েছে।
না, তার কি নতুন সরকার আসার পরেও সেটা ঠিক হয়নি বলছেন?
কোন সরকারই ঠিক করতে পারবে না। যা অবস্থা হয়েছে IB শ্যামল দত্ত চলে যাওয়ার পরে, কোন সরকারের পক্ষে সম্ভব না ওই IB কে ঠিক করা।
ফলে দিলীপ দা আজকে এই পর্যন্তই থাকলো, কিন্তু আপনি যেটা বললেন সত্যিই আমরা আজকে আতঙ্ক কিন্তু আমাদের তাড়া করে বেড়াচ্ছে। দেখা যাক এই জঙ্গি জাল ছিঁড়তে পারে কিনা ভারত, কারণ তার উপর কিন্তু আমরা যেটা বললাম আমাদের টার্গেট চিকেন নেক, এবং সেই চিকেন নেকে যদি কোনো অরাজকতা সৃষ্টি করতে পারে তাহলে কিন্তু উত্তর পূর্বাঞ্চলেই অরাজক অবস্থা সৃষ্টি হবে। দিলীপ দা অসংখ্য ধন্যবাদ।
Quite natural. Thank you.
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।